কাস্টমার কেমন বলে?
পঁচানব্বই নব্বই একশো ভাঙ্গর করতেছে।
পঁচানব্বই নব্বই এরকম দাম বলে।
হ্যাঁ, একশো ভাঙ্গর করতেছে।
আর এই পাশে একটা দাম চাচ্ছেন কত? এটা
এটা দাম ছিয়াশি, আশি হলে ছেড়ে দিবি, ছেড়ে দিবি।
ছিয়াশি হাজার। আশি হলে ছেড়ে দিবেন। এটা কি সার?
এটা সাত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
ওরা আনছে আটটা, আটটা।
কয়টা? আটটা গরু নিয়ে আসছেন।
জি,
এটা দাম চাচ্ছেন কত আপনি?
ওটার দাম চেয়েছে বিরাশি।
বিরাশি হাজার।
হ্যাঁ, আশি হলে ছেড়ে দেবো, আশি হলে বিক্রি করে দেবো।
আশি হলে বিক্রি করে দিবেন। আর কাস্টমার কেমন বলতেছে?
পঁচাত্তর, চুয়াত্তর।
পঁচাত্তর অথবা চুয়াত্তর বলে।
হ্যাঁ, এটার দাম চেয়েছে এক লাখ পনেরো।
আর এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা সাহেবাল।
শাহিওয়াল। কাস্টমার কেমন বলে?
পঁচানব্বই নব্বই একশো ভাঙ্গর করতেছে।
পঁচানব্বই নব্বই এরকম দাম বলে।
হ্যাঁ, একশো ভাঙ্গর করতেছে।
আর এই পাশে একটা দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম ছিয়াশি, আশি হলে ছেড়ে দিবি, ছেড়ে দিবি।
ছিয়াশি হাজার। আশি হলে ছেড়ে দিবেন। এটা কি সার?
এটা সাত,
কাস্টমারে বলে কেমন?
এটা দুই কম তিন কম আশি করতেছে।
দুই কম তিন বলে।
হ্যাঁ,
ভাই ভাই খালতো ভাই রে।
আর এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম একশো পাঁচ,
একশো পাঁচ। আপনার টার্গেট
নব্বই উপরে ছেড়ে দেবো,
কত হলে ছাড়বেন?
নব্বই উপরে ছেড়ে দেবো।
নব্বইয়ের উপরে হলে ছাড়বেন। আর ওইগুলো
এটা আর ওটা একই সেম সেম, এটা একটু কম আছে, এটা একটু কম আছে।
এটা দাম কম আছে।
হ্যাঁ, এটা একটু কম আছে। এটা ওটা সেম সেম।
আপনারা এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন? আর এটা
এটা একশো পাঁচ চাইছি,
একশো পাঁচ। কাস্টমার বলতেছে কেমন?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বলে। আপনার টার্গেট
আমার টার্গেট পঁচানব্বই,
পঁচানব্বই। ওইগুলো
এটা একশোর উপরে টার্গেট,
একশোর উপরে। কাস্টমার কেমন বলে?
নব্বই পঁচানব্বই বলতেছে।
ওটা কি জাতের?
এটা সায়ল,
এটাও শাহিওয়াল। আর ওই পাশে
ওটা অন্য মানুষের।
ওটা অন্য মানুষের।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জি, zero one seven three two zero double six one eight three.
মোবাইল নাম্বারটা কি বলা যাবে? আপনার এই নাম্বারে যদি কোনো ভাই ফোন করে গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
ইনশাআল্লাহ অবশ্যই দিতে পারবো।
ধন্যবাদ।
ওকে, thank you, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা যদি গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু রয়েছে শাহিওয়ালের।
এই গরুগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই হাটের ঠিকানাটা আমি বলছি, এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাট। এই হাটটিতে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটটিতে আসতে পারবেন। মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে বাসে রওনা করবেন। শিষ্টু নামবে, শিষ্টুর থেকে এই হাটে আসতে চাইলে সিএনজি দিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে এই ঐতিহ্যবাহী গরুর হাট। এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর মঙ্গলবার। শুক্রবারে হাটটি ছোট হয়ে থাকে, মঙ্গলবারে হাটটি বড় হয়ে থাকে। বাজারে অনেক ক্রেতা এবং বিক্রেতা, ভিডিওগুলো আমরা ভালোভাবে দেখাতে পাচ্ছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সামনে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব।